আমরা কেবল ঠিকঠাক বল করতে আর ওর আউট হওয়ার জন্য প্রার্থনা করতে পারি, মন্তব্যটা করেছিলেন বাংলাদেশের সাবেক কোচ চন্দিকা হাতুরু সিংহে। আর যে ব্যাটসম্যানকে নিয়ে কড়া হেডমাস্টার এমন কথা বলেছিলেন তার নামটা এবি ডি ভিলিয়ার্স। ওয়ানডেতে দ্রুততম 50, দ্রুততম সেঞ্চুরি আর দ্রুততম ১৫০ রানের প্রতিটি রেকর্ড যার দখলে, যিনি ব্যাট করতে নামলে যেন বল করতেই ভুলে যেত বিশ্বের তাবড় তাবড় বোলাররা, সেই এবি ডি ভিলিয়ার্স নাকি আবার ফিরছেন ক্রিকেটে। আর এ তথ্য ফাঁস করেছেন তিনি নিজেই। ২০১৮ সালে ইন্টারন্যাশনাল ক্রিকেটকে বিদায় বলে দেওয়া সাউথ আফ্রিকান এই ব্যাটার করেছেন আন্তর্জাতিক ক্রিকেটে ৩ ফরম্যাট মিলিয়ে ২০,০০০-এর বেশি রান, যেখানে ওয়ানডে আর টেস্টে তার গড় ছিল ৫০-এর বেশি। বয়স ৩৫ ছোঁয়ার আগেই এমন একজন ব্যাটারের অবসর বিশ্বজুড়ে আহত করেছিল লাখো ক্রিকেট ফ্যানদের, তৈরি করেছিল আরও কিছুদিন তাকে ২২ গজে না দেখতে পারার আক্ষেপের। তবে কি এতদিন পরে এসে ভিলিয়ার্সকেও সে আক্ষেপ ছুঁয়ে গেছে? নইলে আমি ক্লান্ত বলে হঠাৎ ক্রিকেটকে বিদায় জানানোই কিংবদন্তি আবার ক্রিকেটে কেন ফিরতে চাইবেন? অবিশ্বাস্য শোনালেও ঘটেছে এমনটাই। সম্প্রতি মেলিন্ডা ফ্যারেলের ইউটিউব চ্যানেলের ইন্টারভিউতে ডি ভিলিয়ার্স বলে বসেছেন তিনি চান ক্রিকেটে ফিরতে, তবে দিনক্ষণ কোনো কিছুই নিশ্চিত করেননি। সাথে জানিয়ে দিয়েছেন চান না আইপিএল এর মতো আর কোনো প্রফেশনাল লিগে খেলতেও, বরং উপভোগই তার মন্ত্র এখন।
আমার ডান চোখটা এখনও ঠিকঠাক আছে। আমি আমার সন্তানদের জন্য এটা করে দেখতে চাই যে ক্রিকেটটা এখনও ঠিকঠাক খেলে উপভোগ করতে পারি কিনা। আমি আরসিবি বা ওই ধরনের ক্রিকেটের কথা বলছি না, ওরকম চাপে আমি আর খেলতে চাই না, বরং যেখানেই খেলতে যাই আমার লক্ষ্য শুধুই উপভোগ করা।
দুর্দান্ত স্ট্রোক প্লেতে মিস্টার 360 খ্যাত এই ব্যাটার ক্রিকেটে ফিরলে দিন শেষে তা আনন্দ দেবে বিশ্বজুড়ে কোটি ক্রিকেট প্রেমীদের।